আমাদের জেনারেশনে যে কোনো মানুষের জন্য যদি এই মুহূর্তটা হতো যে একই স্টেজে রূপম ইসলাম দাঁড়িয়ে আছে এবং সে মানুষটা দাঁড়িয়ে আছে, তাদের সবার কাছে এটা স্বপ্নপূরণই হতো। আমরা we have been die hard Rupam Islam fans, die hard Fossil fans.
প্রথমবার ছবিতে একসঙ্গে স্ক্রিন শেয়ার করছেন বিক্রম এবং রূপম ইসলাম। ছোটবেলা থেকেই বিক্রমের ক্র্যাশ এই রূপম, তবে এবার এই প্রথমবার একসঙ্গে দুজনে স্ক্রিন শেয়ার করছেন। ছবির নাম Durgapur Junction. ছবিতে রয়েছেন বিক্রম ছাড়াও স্বস্তিকা মুখোপাধ্যায় সহ এক ঝাঁক তারকা। সম্প্রতি হয়ে গেল ছবির মিউজিক লঞ্চ।
শেষবার যদি সুযোগ দিই তোমায়,
বলো তুমি বদলে যাবে তো,
বলো দিশা ফিরে পাবে তো,
ভালো হওয়ার নাকি সন্ধ্যায় রাস্তায় দাঁড়িয়ে কোন ছুতোয় বাজার দর বাড়িয়ে বন্ধ দেবে শয়তানকে কালো আত্মা তোমার।
ওয়াহা
জানি না সবাই তোর মতন কিনা, অর্থাৎ মোর মতো হৃদয় কিনা,
মাঝে মাঝে দুঃখ হয় ভেবে তুই মানুষ হলি না। ওয়াহা
নেশার পেশা এক হয়ে গেছে তোর, কালচিটে চোখে জেগে জেগে রাত ভোর,
তোকে ভেবে আগে কাঁদতাম, আজকাল ভাবতে পারি না।
আমাদের জেনারেশনে যে কোনো মানুষের জন্য যদি এই মুহূর্তটা হতো যে একই স্টেজে রূপম ইসলাম দাঁড়িয়ে আছে এবং সে মানুষটা দাঁড়িয়ে আছে, তাদের সবার কাছে এটা স্বপ্নপূরণই হতো। আমরা we have been die hard Rupam Islam fans, die hard Fossil fans, তা নিয়ে কোনো সেকেন্ড থটই নেই আমার মাথায়, ডেফিনেটলি।
এমন একটা গান গেয়েছি এবং যখনই কোনো প্লেব্যাক করি তখনই সেটা একটা অনেস্টি দিয়ে, ভালোবাসা দিয়ে, যাতে নিজের বেস্টটা দিতে পারি সেটা চেষ্টা করে আসি এবং এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। এই অন্যথাটা হয়নি যে এই যে আমার যে সততা এই গানটার পেছনে, সেটা এখান থেকে শুরু হয়েছিল যে আমি মিউজিক ডিরেক্টর যে থ্রি মিউজিক, যারা ওদের ওদের নাম থ্রি মিউজিক, ওদের আমি বলেছিলাম যে আমাকে লাগবে না, তোমরা যা গেয়েছো, যে ডেমোটা আমার কাছে এসেছিল that was good enough, মানে to be the final product.
Three music, হ্যাঁ।
কিন্তু ওরা তারপরেও আমাকে ব্যবহার করেছে এবং যদি আপনাদের সবার সেটা ভালো লাগে, এই কাজটা ভালো লাগে, তাহলে এটা শুধু আমার প্রচেষ্টা না, এটা ওদেরও একটা স্বপ্ন। এই গানটা ফাইনালি আমরা দুজন পর্দায় এলাম এবং পুরোটাই ডিপেন্ড করবে শ্রোতাদের উপর, দর্শকদের উপর। তারা তাদের তাদের যদি ব্যাপারটা ভালো লাগে তাহলেই আমাদের এই খাটনিটা সার্থক হবে।
আমরা রিয়েলি একটা কাজ করতে পারলাম, তো সেটা রিয়েলি মানে এটা মাইন্ড ব্লোয়িং, হয়তো আর জীবনে হবে না, বাট এটা আমাদের প্লাস ভিডিওটা ভিডিওটা খুব সুন্দর গেছে, খুব সুন্দরভাবে প্ল্যানিং করা হয়েছে। কারণ আমাদের দেশে না মানে রকের ওপর খুব ভালো ভিডিও নেই, যেটা আজকে জি মিউজিকে রিলিজ হয়েছে, তুমি মনে করতে পারবে না যে রকের ওপর কী হয়েছে অ্যাকচুয়ালি। তো আমরা সেইভাবে ডিজাইন করে সেইভাবে মানে বাইরের দেশে কীভাবে রকের ওপর পিকচারাইজেশন হয় সেই রকম ক্যামেরা এনে, ইভেন আমরা কোয়েস্ট মলে বেসমেন্টে শ্যুট করলাম শুধু এই লুকটা পাওয়ার জন্য আর কি, মানে একটা ন্যারো একটা ইয়ে টাইপের আর কি, মানে ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু একটা লো রুফ একটা জায়গা যেখানে শ্যুট করলে পরপর আলোগুলো আসছে। তো এই সুন্দর জিনিসটা আমি আর আমার ডিওপি প্রসেনজিৎ আমরা দুজনে মিলে এটা জিনিসটাকে বার করলাম এবং ফাইনালি যে রেজাল্টটা দাঁড়ালো সেটা তো সবাই দেখতেই পেলেন।
ছবিতে বিক্রমকে দেখা যাবে একেবারে অন্য ভূমিকায় এবং স্বস্তিকাকেও একেবারে অন্য এক অবতারে দেখা যাবে এই ছবিতে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।